আইসিটি আপনি প্লাস পাবেন না। বর্তমানে যে রুটিন করা হয়েছে তাতে প্লাস পাওয়াটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট যদি এখন থেকে সতর্কতা না হও। কিন্তু আমি তোমাকে মাত্র 400 প্লাস, দেখতেই পাচ্ছ 400 প্লাস ধরলাম 450 এমসিকিউ দিব। এটাকে আমি পারবো না করতে, কোনো বই পড়তে হবে না, টেস্ট পেপার পড়তে হচ্ছে না, কোনো বোর্ড কোশ্চেন সলিউশন করতে হবে না, তিনটা ইনক্লুড আছে এটার মধ্যে। যদি এটা শেষ হয়ে যায়, আমি স্কুল লিস্ট করে দিয়েছি 20টা, তোমার টেস্ট পেপার যে কটা থাকবে তুমি সেই কটা সলিউশন করবে, ইনাফ, আর কিছু লাগতেছে না। সেখান থেকে বাছাইকৃত মাত্র 299টি এমসিকিউ তোমাকে আমি দিচ্ছি। আমি শিওর কোনো গাইডের চেয়ে বা কোনো টেস্ট পেপার তার চেয়ে এটা তুমি এগিয়ে থাকবে, সবার চেয়ে এগিয়ে থাকবে। সর্বনিম্ন তুমি পরীক্ষার হলে 20+ কমন পাবে, সর্বনিম্ন মানে মিনিমাম। আমি বিগত 2 বছর সাজেশন দিয়েছিলাম, 2 বছর চেক করে দেখতে পারো, তাহলে বুঝতে পারবে। ইতিমধ্যে আগের পার্টগুলো যারা দেখেছো তারা কিছু হলেও জানো, মিস করা যাবে না একটা পার্টও। আমি প্রথম কমেন্টে লিঙ্কগুলো দিয়ে রাখবো, অবশ্যই দেখবা। যে সময়টুকু আছে সামনে প্রপারলি ইউজ করতে না পারলে বিপদ অনিবার্য। এই 450 প্লাস এমসিকিউ যদি তোমার কাছে থাকে, আমার এই শিটটা যদি তোমার কাছে থাকে, তাহলে আর কিছু লাগতেছে না তো। তুমি একদিনে অনেকবার রিভিশন দিতে পারবে, মাত্র একদিনে কমপ্লিট করতে পারবে, কারণ সাজানো গোছানো আছে। ইতিমধ্যে প্রায় 1-1.5 মাস আগে অনেকে ক্রয় করে ফেলেছে, তুমি চাইলে এখনও ক্রয় করতে পারো। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকলো অবশ্যই সেখানে খালি লিখবে আমি ক্রয় করতে চাই, আর কিচ্ছু লেখার প্রয়োজন নাই। তো চলো মূল ভিডিও দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2024 সালে আমি যে সাজেশনটি দিয়েছিলাম এখনও আমার ইউটিউবে কিন্তু সেই সাজেশনগুলো রয়ে গেছে, তোমরা চাইলে সেটা চেক করে আসতে পারো। সেখানে সর্বনিম্ন ময়মনসিংহ বোর্ডে দেখতে পাচ্ছি 20টি এবং দাখিল বা মাদ্রাসা বোর্ডে ছিল হচ্ছে 20টি। এটা ছাড়া বাকি সবগুলো বোর্ডেই 21টি, 22টি এবং সর্বোচ্চ কুমিল্লা বোর্ডে দেখতে পাচ্ছ 23টি এমসিকিউ কমন ছিল। যদি কোনো কারণে 20-এর নিচে চলে আসো তাহলে আইসিটিতে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। আমি আবারও বলতেছি, কোনো কারণে যদি আইসিটিতে 25-এর মধ্যে 20-এর নিচে চলে আসো সেই ক্ষেত্রে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। কেন? কারণ আমরা জানি প্র্যাকটিক্যালের সর্বনিম্ন মার্ক দিবে তোমাকে 21 থেকে 25-এর মধ্যে, মানে 21 থেকে 25-এর মধ্যে তোমাকে নাম্বার মূলত দেওয়া হয় এবং এটাই সবগুলো স্কুল মূলত করে থাকে। 20-এর নিচে তো কাউকে দিবে না, তাহলে 21 থেকে ধরে রাখলাম একেবারে 25-এর মধ্যে। অনেকে 25-এ 25ই পাবে। যা হোক, তাহলে আমাকে ধরে নিতে হবে এমসিকিউ এ 25-এর মধ্যে, বাকি 25-এর মধ্যে আমাকে অবশ্যই 20 টার্গেট রাখতেই হবে। মানে 20 প্লাস হলে খুবই ভালো, কিন্তু 20-র নিচে আসলে 18 বা 15 পেলে সেই ক্ষেত্রে প্লাস পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে।
ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। প্রিয় শিক্ষার্থী, পরিবারকে সময় না দিয়েও এখন তোমাদের পিছনে সময়টা দিতে হচ্ছে, কারণ তোমাদের এক্সাম হচ্ছে নকিং অ্যাট the door. আজকে আমরা পঞ্চম অধ্যায়টা দেখব। ইতিমধ্যে প্রথম 4টা অধ্যায় তোমাদের আমি দিয়ে দিয়েছি, যারা দেখেছো খুবই ভালো, আরও কয়েকবার দেখে নাও। আর যারা এখনও দেখোনি অবশ্যই সবগুলো ভিডিও খুব ভালো মতো করে দেখবে। পার্ট বাই পার্ট সবগুলো ভিডিও দিয়ে দিচ্ছি। আমি চাইলে 2 থেকে 3টা ভিডিও ড্রপ করেই কিন্তু অফ করে দিতে পারতাম, কারণ তোমাদের প্রতি একটা দায়বদ্ধতা সৃষ্টি হয়েছে বলেই দেয়া। আমি সবগুলো প্রশ্নই তোমাদের দেওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমাম কোশ্চেনগুলোই দেওয়ার চেষ্টা করি তোমাদের, তোমরা যেন ফ্রিতেই দেখতে পারো। হ্যাঁ, হয়তো ফ্রিতে পিডিএফ দেওয়া হয় না, বাট ভিডিও তোমাদের জন্য ড্রপ করা হয়। যা হোক, আজকে দেখতে পাচ্ছ পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। ইতিমধ্যে 4টা অধ্যায় হিউজ পরিমাণের রেসপন্স পেয়েছে। ফেসবুক পেজে তো প্রায় 3 লাখ ক্রস করে ফেলেছে, হিউজ রেসপন্স, যেটা বললাম আগেই। মাল্টিমিডিয়া এবং গ্রাফিক্স। নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম? এটা হচ্ছে ডিরেক্টর। নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম? ডিরেক্টর। নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম? এটা হবে ডিরেক্টর। আর হ্যাঁ, অন্তত কমেন্টসে ঈদ মোবারক তো লিখতে পারো নাকি? যা হোক, চলো পরের কোশ্চেনটা দেখি। প্রেজেন্টেশনের এক একটি অংশকে কি বলা হয়? এটা হচ্ছে স্লাইড। প্রেজেন্টেশনের এক একটি অংশকে বলা হয় হচ্ছে স্লাইড। প্রেজেন্টেশনের এক একটি অংশকে বলা হয় স্লাইড। পাওয়ার পয়েন্টের ফাইলকে কি বলে? প্রেজেন্টেশন বলে। পাওয়ার পয়েন্টের ফাইলকে আসলে প্রেজেন্টেশন বলা হয়। আমি আগের তুলনায় এখন প্রশ্নগুলো বেশি রিপিট করতেছি, মানে একই প্রশ্ন কয়েকবার পরে তোমাদের শোনাচ্ছি। এতে করে কি হবে, যেসব শিক্ষার্থী ভিডিও না দেখেও হেডফোন দিয়ে শুধু কথাগুলো শুনবে, তারাও কিন্তু এটা মনে রাখতে পারবে, আমি বিশ্বাস করি। মানে একবার দেখলেই যেন 3-4 বার পড়ার সময়টা হয়, সেটা চেষ্টা করবো এখন থেকে। ভিডিও যদি একটু লং হয়ে যায়, আমি শিওর তোমরা এটা এনজয় করবে। তো চলো আমরা পরের কোশ্চেনটা দেখি। একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে বলা হয় হ্যান্ডআউটস। একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে বলা হয় হ্যান্ডআউটস। একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে বলা হয় হ্যান্ডআউটস। আর হ্যাঁ, ভিডিওতে লাইক বা শেয়ার করাটা হচ্ছে তোমার ইমানি দায়িত্ব, যেটা আমি আমার দায়িত্ব বোধ থেকে তোমাদের আমি ভিডিও দিচ্ছি। ওকে, আর হ্যাঁ, এটা কিন্তু টোটালি ফ্রি, কোনো কস্ট লাগে না। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া, ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া এটা হবে ওয়েব পেজ এবং হচ্ছে ভিডিও গেম। এটা হবে ওয়েব পেজ এবং হচ্ছে কি ভিডিও গেম। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া, তাহলে রেডিওটা কিন্তু এর মধ্যে পড়তেছে না, রেডিও এর মধ্যে পড়তেছে না, that's why আমরা রেডিওকে আনসার হিসেবে নেই নাই। মাল্টিমিডিয়া হচ্ছে অ্যানিমেশন, চিত্র, ভিডিও, অল। মাল্টিমিডিয়া হচ্ছে অ্যানিমেশন, চিত্র, ভিডিও সব।
মাল্টিমিডিয়া হচ্ছে অ্যানিমেশন, চিত্র এবং হচ্ছে video. Okay, MS PowerPoint 2007, MS PowerPoint 2007 program ব্যবহার করে প্রেজেন্টেশনে নতুন স্লাইড যুক্ত করার কমান্ড হলো কন্ট্রোল প্লাস হচ্ছে এম। তাহলে MS দিয়ে কিন্তু মনে রাখতে পারবে হলো কন্ট্রোল প্লাস এম হবে। MS PowerPoint 2007 program ব্যবহার করে প্রেজেন্টেশনের নতুন স্লাইড যুক্ত করার কমান্ড হলো কন্ট্রোল প্লাস হচ্ছে এম। পাওয়ার পয়েন্টে স্লাইড শো উইন্ডো থেকে সম্পাদনের উইন্ডোতে ফিরে আসার জন্য কোনটি চাপতে হবে? ESC। তাহলে পাওয়ার পয়েন্টে স্লাইড শো উইন্ডো থেকে সম্পাদনের উইন্ডোতে ফিরে যাওয়ার জন্য কোনটি চাপতে হবে? ESC। আশা করি তোমরা বুঝতে পারছো। পাওয়ার পয়েন্ট স্লাইড ব্যাকগ্রাউন্ড স্টাইল অপশনটি যুক্ত করতে কোন মেনু ব্যবহার করতে হবে? বলছে ব্যাকগ্রাউন্ড স্টাইল অপশনটি যুক্ত করতে, ব্যাকগ্রাউন্ড স্টাইল অপশনটি যুক্ত করতে এটা হবে ডিজাইনে যেতে হবে। হোম, ইনসার্ট, ডিজাইন, অ্যানিমেশন, আমাকে ডিজাইনে যেতে হবে, ডিজাইন এই অপশনটিতে যেতে হবে। পাওয়ার পয়েন্ট স্লাইডে ব্যাকগ্রাউন্ড স্টাইল অপশনটি যুক্ত করতে আমাকে ডিজাইন অপশনে যেতে হবে। ছবি সম্পাদনার জন্য কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? Adobe Photoshop. I think এটা তোমরা সবাই কম বেশি জানো, মানে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্টস এটা কিন্তু জানার কথা। ছবি সম্পাদনের জন্য কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? Adobe Photoshop. ছবি সম্পাদনের জন্য কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? Adobe Photoshop. ফটোশপে কত প্রকার টুল রয়েছে? 69, 69। আমি ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরটা কিন্তু টেস্ট পেপারের উপরে নির্ভর করেছি। অনেক ক্ষেত্রে দু একটা কোশ্চেন ভুল থাকতেই পারে, তবে সেটা তোমরা কমেন্টসে জানাবে। আমি চেক করে যদি সেটা সঠিক মনে হয় আমি কি করব, প্রথম কমেন্টে কারেকশন হিসেবে দিয়ে রাখবো, প্রথম কমেন্টে কারেকশন দিয়ে রাখবো। অনেক শিক্ষার্থী না বোঝে কমেন্টস প্লাস এটা করে চলে যায়। আমি কিন্তু ভিডিওতে কয়েকবার তোমাদের অপশন দিয়েছি, হ্যাঁ হতেই তো পারে, মিস্টেক তো হতেই পারে এতগুলো কোশ্চেন সিলেক্ট করার ক্ষেত্রে। চেষ্টা করো প্রথম কমেন্টে সেটার কারেকশন দিয়ে রাখতে। যা হোক, নেক্সট কোশ্চেন, কোনটি দ্বারা বড় ছবির ক্ষুদ্র সংরক্ষণ বোঝায়? থাম্বনেইল। তোমরা আমাকে থাম্বনেইল দেখেই তো ক্লিক করেছো ম্যাক্সিমাম শিক্ষার্থী, অনেকে তো নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। আলহামদুলিল্লাহ আমি তাদের জন্য ভিডিও তৈরি করি যারা নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে বা ওয়েট করে আমার জন্য, আমার ভিডিওর জন্য ওয়েট করে। আমি কিছু রেগুলার স্টুডেন্টের জন্য মূলত ভিডিও তৈরি করি। যা হোক, বাকিদের নিয়ে কথা না বলি। ওকে, প্যালেটে রয়েছে লেয়ার, পাথ এবং চ্যানেল। প্যালেটে রয়েছে লেয়ার, পাথ এবং হচ্ছে চ্যানেল। আমি দেখতে পাচ্ছি তিনটাই উত্তর হিসেবে নেওয়া হয়েছে, তার মানে তিনটাই সঠিক। প্যালেটে রয়েছে লেয়ার, পাথ এবং হচ্ছে চ্যানেল। জুম ইন এর কিবোর্ড কমান্ড কোনটি? জুম ইন, জুম ইন এর কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস এবং হচ্ছে সমান চিহ্ন দেখতে পাচ্ছি, কন্ট্রোল প্লাস এবং ইকুয়াল সাইন, কন্ট্রোল প্লাস এবং ইকুয়াল সাইন হচ্ছে জুম ইন।
পাওয়ার পয়েন্টের প্রস্তুতকৃত 20টি স্লাইডের একটি প্রেজেন্টেশন 5 পৃষ্ঠায় উপস্থাপন করলে পৃষ্ঠাগুলোকে কি বলা হবে? পৃষ্ঠাগুলোকে ছোট ছোট অংশ, পৃষ্ঠাগুলোকে কি বলা হবে? হ্যান্ডআউটস। পাওয়ার পয়েন্টের প্রস্তুতকৃত 20টি স্লাইডের একটি প্রেজেন্টেশন 5 পৃষ্ঠায় উপস্থাপন করলে পৃষ্ঠাগুলোকে কি বলা হবে? সেটা হবে হ্যান্ডআউটস। প্রেজেন্টেশনের খসড়াকে বলা হয় স্লাইড লেআউট। প্রেজেন্টেশনের খসড়াকে বলা হয় স্লাইড লেআউট। প্রেজেন্টেশনের খসড়াকে বলা হচ্ছে স্লাইড লেআউট। একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় কি ব্যবহার করতে হবে? ইফেক্ট। একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় কি ব্যবহার করতে হবে? ইফেক্ট। একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় কি ব্যবহার করতে হবে? ইফেক্ট। ইমেজের ক্ষুদ্র বর্গকে কি বলে? ইমেজের ক্ষুদ্রতম বর্গকে কি বলে? পিক্সেল। ইমেজের ক্ষুদ্রতম বর্গকে পিক্সেল বলে। তাহলে পিক্সেল কাকে বলে? ইমেজের ক্ষুদ্রতম বর্গকে পিক্সেল বলে। পিক্সেলের ঘরে 90 টাইপ করলে রেজুলেশন কত হবে? 90। তাহলে 90কে আবার 90 দিয়ে গুণ করতে হবে, 9 নং 81, যেটা থাকবে সেটা দিয়ে গুণ করতে হবে। কোনো ছবির রেজুলেশন 19600 হলে পিক্সেলের ঘরে কত সংখ্যা টাইপ করতে হবে? সেম 140কে 140 দিয়ে গুণ করলে 19600 এটা হবে। I think তোমরা বুঝে গেছো। সমান সমানটা গুণ করে 4কে 4 দিয়ে গুণ, 5কে 5 দিয়ে গুণ, এটা একটা বর্গের মতো স্কোয়ার শেপ। ওকে, আমরা পরের কোশ্চেন দেখি। ফটোশপে ফেদার 20 টাইপ করলে প্রান্তের নমনীয়তা কত হবে? ডাবল হবে, দ্বিগুণ, 40। ফটোশপের কোনটিকে শিল্পীর ছবি মানে সিক আকার ক্যানভাসের সঙ্গে তুলনা করা যেতে পারে? ফটোশপের কোনটিকে শিল্পীর সিক আকার ক্যানভাসের সঙ্গে তুলনা করা যেতে পারে? ওকে, আমরা দেখতে পাচ্ছি রোলারের নিচের পর্দা। এই টাইপের কোশ্চেন বারবার প্র্যাকটিস না করলে মনে রাখতে পারবে না। ফটোশপের কোনটিকে শিল্পীর সিক আকার ক্যানভাসের সঙ্গে তুলনা করা যেতে পারে? এটা হবে রোলারের নিচের পর্দা। অপাসিটি মানে কি? রঙের গাঢ়ত্ব, মানে একটু বোল্ড করা টাইপের আর কি। অপাসিটি হচ্ছে রঙের গাঢ়ত্ব, অপাসিটি হচ্ছে রঙের গাঢ়ত্ব। পরের কোশ্চেনটা পড়লেই বুঝতে পারবে। ফটোশপে রঙের গাঢ়ত্বের পরিমাণ নির্ধারণ করার জন্য কি ব্যবহার করা হয়? অপাসিটি। ওই যে রঙের গাঢ়ত্বের কথা বললাম, তাহলে ফটোশপে রঙের গাঢ়ত্ব মানে বেশি দেওয়া পরিমাণ নির্ধারণ করার জন্য কি ব্যবহার করা হয়? অপাসিটি। ফটোশপ স্ট্রোক এর রেঞ্জ কোনটি? 1 থেকে 16। ফটোশপের স্ট্রোকের রেঞ্জ কোনটি? এটা হবে 1 থেকে 16। যেহেতু একেবারে দিনের বেলায়, বিকালবেলা যেহেতু আমি এটা রেকর্ড করতেছি, বাইরের একটু শব্দ তোমরা হয়তো পেতে পারো। I think এটা তোমরা ম্যাচ করে নিবে আর কি। ওকে,
ফটোশপ প্রোগ্রামে একাধিক ছবি নিয়ে কাজ করার জন্য একাধিক কোনটি ব্যবহার করা যেতে পারে? এটা হচ্ছে লেয়ার। ফটোশপ প্রোগ্রামে একাধিক ছবি নিয়ে কাজ করার জন্য একাধিক কোনটি ব্যবহার করা হয়? লেয়ার। একাধিক লেয়ার আমরা ব্যবহার করি প্রোগ্রামের একাধিক ছবি নিয়ে কাজ করার ক্ষেত্রে। অ্যাডজাস্টমেন্ট কমান্ড কোন মেনুতে থাকে? ইমেজে থাকে। অ্যাডজাস্টমেন্ট কমান্ড কোন মেনু থাকে? এটা হচ্ছে ইমেজ মেনুতে থাকে। আমার পাশের বাসার সম্ভবত একটা ইতে খাতা সম্ভবত মুরগি বা মোরগ প্লাস এটা পালা হয়, তার হিতাহিত জ্ঞান খুবই কম, সে দিন রাত কিছুই হয়তো বোঝে না, প্রত্যেক সময়ই সে ডাকে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আচ্ছা, অ্যাডজাস্টমেন্ট কমান্ড কোন মেনুতে থাকে? এটা হচ্ছে ইমেজ মেনু। অ্যাডজাস্টমেন্ট কমান্ড কোন মেনুতে থাকে? এটা হচ্ছে ইমেজ মেনুতে থাকে। ইলাস্ট্রেটরে কালার মোড অংশে কয়টি অপশন পাওয়া যাবে? দুটি। তাহলে কালার মোড অংশে কয়টি অপশন পাওয়া যায়? এটা হচ্ছে দুটি। তোমরা দেখো এখন বা বিকাল বাজে 3টা, এখন সে মোরগ বা মুরগি সারাক্ষণ ডাকতেই থাকে। যা হোক, সিলেকশন টুলকে কি বলা হয়? এটা হচ্ছে কালো তীর। সিলেকশন টুলকে বলা হয় হচ্ছে কালো তীর। সিলেকশন টুলকে বলা হবে কালো তীর, নট সাদা নীল, মনে রাখতে হবে না, কালো তীর, black. Okay, black arrow. Video game শিক্ষামূলক সফটওয়্যারকে আমরা কি ধরনের মাল্টিমিডিয়া বলতে পারি? এটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। ভিডিও গেম শিক্ষামূলক সফটওয়্যারকে আমরা বলি হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া, যেটা আমরা প্রথম দিকের কোশ্চেনগুলোতে দেখে আসছি। কত সালে সর্বপ্রথম মাল্টিমিডিয়া উদ্ভব ঘটে? 1995। কত সালে সর্বপ্রথম মাল্টিমিডিয়ার উদ্ভব ঘটে? 1995। খুব বেশি দিন কিন্তু হয়নি। সিনেমা বা চলচ্চিত্রের উদ্ভব হয় কত সালে? এটা আবার 1895, তার মানে আরও 101 বছর আগে। সিনেমা বা চলচ্চিত্র উদ্ভব হয় হচ্ছে 1895, 1995 থেকে 1895, মনে রাখতে হবে, 100 বছর আগের ঘটনা। আজকের দিনের মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ কোনটি? সিনেমা। এই জন্যই বলা হয় সিনেমা। তাহলে মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ মানে সিনেমা দেখে মূলত এটা হয়েছে। আজকের দিনের মাল্টিমিডিয়া পূর্বপুরুষ কোনটির আছে? সিনেমা। প্রকাশ মাধ্যম হতে পারে শব্দ, লেখা, চিত্র। ইয়েস, রাইট, তিনটাই তো হতে পারে, শব্দ, লেখা, চিত্র। তাহলে প্রকাশ মাধ্যম এরকমই হতে পারে। চলমান গ্রাফিক্স কোনটির অপর নাম? ভিডিও। ভিডিওগুলোকে বলা হয় চলমান গ্রাফিক্স, মানে গ্রাফিক্স মনে চলতেছে, কথা বলতেছে, এটা হচ্ছে ভিডিও। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার করা হয় কখন? 90 দশকে। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার করা হয় কখন? 90 দশকে। মাল্টিমিডিয়ার প্রধান মাধ্যমগুলো হলো, এই কোশ্চেনটা খুব ভালো মতো করে তোমরা খেয়াল রাখবে, বর্ণ বা টেক্সট, শব্দ, চিত্র বা গ্রাফিক্স, ভিডিও, নিচের কোনটি সঠিক? অল। বর্ণ বা টেক্সট, বর্ণ, শব্দ, চিত্র, গ্রাফিক্স, ভিডিও, অল, এটাই হচ্ছে মাল্টিমিডিয়ার প্রধান মাধ্যমগুলো। ওকে, নেক্সট কোশ্চেন, মাল্টিমিডিয়ার প্রয়োগে হিসাবের কাজকে সহজ করেছে। হিসাব অ্যাকাউন্টিং বিষয়টা, মুদ্রণ বা প্রকাশনার কাজ,
বর্ণ বা টেক্সট, তার মানে 2 এবং 3-এর মধ্যে একটা সামঞ্জস্য থাকলে এক নাম্বারটা অন্যদিকে চলে যাচ্ছে, that's why answer হচ্ছে 2 এবং হচ্ছে 3। মুদ্রণ বা প্রকাশনার কাজ বর্ণ বা টেক্সট নিয়ে কাজ, এটাই হচ্ছে মাল্টিমিডিয়ার প্রয়োগ হয়ে থাকে। পাওয়ার পয়েন্টে লেখা যায় কোথায়? লেখা যাবে সেভ বলা হয়েছে টেক্সট বক্স স্লাইডে, স্লাইডের কথা বলা, স্লাইডে কোনো কিছু লেখা যায় না, সেভ টেক্সট বক্স, পাওয়ার পয়েন্টে সেভ বা টেক্সট বক্সে হচ্ছে লেখা যায়। প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শনের কিবোর্ড কোনটি? F5। প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শনের কিবোর্ড কমান্ড কোনটি? F5। Keyboard command হচ্ছে F5। নিচের কোনটি অ্যানিমেশনের নাম? ফ্লাই ইন, ফেড, শেপ, তিনটাই। নিচের কোনটি অ্যানিমেশনের নাম? এটা হচ্ছে ফ্লাই ইন, ফেড, শেপ। পাওয়ার পয়েন্টের স্লাইডে ভিডিও যুক্ত করা যায়, অডিও যুক্ত করা যায়, লেয়ার যুক্ত করা যায়। তাহলে পাওয়ার পয়েন্টের স্লাইডে আমরা যুক্ত করব ভিডিও এবং অডিও দুটো, not layer. Power point স্লাইডে ভিডিও এবং অডিও যুক্ত করা যায়, not layer. কেন অপাসিটি ব্যবহৃত হয় আমরা আগেই জানি, থিকনেস অফ কালার, মানে রঙের গাঢ়ত্ব বোঝাতে, এটা আমরা প্রথম দিকের কোশ্চেনে রিপিট করে আসছি। বাংলাদেশের পতাকা তৈরি করতে কমপক্ষে কতটি লেয়ার তৈরি করতে হবে? মিনিমাম 3টি। বাংলাদেশের পতাকা তৈরি করতে কমপক্ষে কতটি লেয়ার তৈরি করতে হবে? মিনিমাম 3টি। 3, খেয়াল করে দেখো, মিনিমাম 3টির কথা বলা হয়েছে। নেক্সট, থাম্বনেইল অর্থ বড় ছবির ক্ষুদ্র সংস্করণ। বড় ছবির ক্ষুদ্র সংস্করণ হচ্ছে থাম্বনেইল। ক্রপ শব্দের অর্থ কি? ছেঁটে ফেলা। ক্রপ করি আমরা ছোট করি, বা ক্রপ করি মানে হচ্ছে আমরা ছেঁটে ফেলে দিচ্ছি। ক্রপ মানে হচ্ছে ছোট, মানে ছেঁটে ফেলা। রঙের ক্ষেত্রে শুরু থেকে শেষের দিক ক্রমে মিলিয়ে যাওয়াকে বলা হয় ব্লেন্ড। শুরু থেকে শেষের দিকে মিলিয়ে যাচ্ছে মানে আস্তে আস্তে হয়তো হয় বেড়ে যাচ্ছে, না হলে কমে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, এটা বলতে পারি। রঙের ক্ষেত্রে শুরু থেকে শেষের দিকে ক্রমে মিলিয়ে যাওয়াকে বলা হয়েছে ব্লেন্ড করা। আমরা ব্লেন্ডার যেরকম দেয় ওরকম ব্লেন্ড করা হচ্ছে। ডাইরেক্ট সিলেকশন টুলের অপর নামটা হচ্ছে সাদা তীর। ডাইরেক্ট সিলেকশন টুলের অপর নাম হচ্ছে সাদা তীর। একটা পরে আসলাম কালো তীর, এখানে দেখতে পাচ্ছি আবার সাদা তীর, দুটো আলাদা বিষয়। পাত বা রেখা মোটা চিকন করার পরিমাণকে কি বলে? এটা হচ্ছে স্ট্রোক। পাত বা রেখা মোটা চিকন করার পরিমাণকে বলা হচ্ছে স্ট্রোক। ইলাস্ট্রেটর প্রোগ্রাম জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে পেন টুল থাকা, পেন টুল, এটার কারণে ইলাস্ট্রেটর প্রোগ্রাম জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে হচ্ছে পেন টুল। পেন ও পেন্সিলের বক্র রেখায় থাকে anchor point, control hand, control point, তিনটাই। পেন ও পেন্সিলের বক্স রেখায় থাকে পেন ও পেন্সিলের বক্স রেখায় থাকে, নট বক্ররেখা। অ্যাঙ্কর বলছে পয়েন্ট, কন্ট্রোল হ্যান্ড আর হচ্ছে কন্ট্রোল পয়েন্ট। আলহামদুলিল্লাহ তিনটা হয়ে গেল। আউটলাইন তৈরি করার উপায় কয়টি? দুটি। আউটলাইন তৈরি করার উপায় হচ্ছে দুটি। এই হচ্ছে আজকে আমাদের পঞ্চম অধ্যায়টা। আমরা পরের দিন ষষ্ঠ অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এখন পর্যন্ত যারা ষষ্ঠ অধ্যায় আমার কাছ থেকে পাওনি তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে। যারা ক্রয় করেছে পিডিএফটা, যারা পিডিএফ ক্রয় করেছে তারা অবশ্যই ষষ্ঠ অধ্যায়ের জন্য আমাকে নক দিবে। গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিত একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম।
আবার বলছি, প্রশ্ন কমন তুমি এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও, মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয় বলে আমি ক্রয় করতে চাই।